মর্নিং এভরিওয়ান, আবার স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। তো আজকে প্রায় এক বছরের বেশি হবে ফেস টু ফেস ভিডিও আমরা অনেকদিন করিনি। তো আজকে অনেকদিন পর ভিডিও করছি। আর মানে বিগত বছরে অনেক কিছুই আমাদের মধ্যে দিয়ে বয়ে গেছে, তো সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। আর এখন আপাতত আমরা রয়েছি ব্যাঙ্গালোরে। আর ব্যাঙ্গালোরে কিছুদিন আগেই এসেছি, অনেক কাজ ছিল ওখানে বোলপুরে, শান্তিনিকেতনে, তো সেগুলো সব সেরে সুরে আসা হলো। অনেকদিন বাইরে থাকার ফলে গাছগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এগুলোকে আবার ধুয়ে সেনে আনবো। এখানে একটা এগুলো এবারে আনা হয়েছে। এটা আমাদের ছোট্টখাটো গার্ডেন তো হয়ে গেছে। এবার অনেক কাজকর্ম আছে যেগুলো আমাকে রিয়াকে দুজন মিলে ভাগ করে নিতে হবে। তো এখন দেখা যাক কী কী করবো না করব। আর আজকে শনিবার, তো রান্নার ভাগটা মনে হয় আমার ভাগেই পড়ছে। আর বাকিটা ঘর পরিষ্কার আর নানা রকম যেগুলো থাকে সেগুলো রিয়াই করবে। তো তোমাদেরকে আপডেট করবো। এখানে কিছুটা বাজার করে নিয়ে এলাম, তো সেটা এবার ঠাকুমার ঝুলি খুলে তোমাদেরকে দেখাই। তো এই একখানা ফুলকপি আনা হয়েছে, এত দাম সবজির এখানে, প্রচণ্ড দাম। এই একখানা বেগুন নিয়ে এসেছি, বেশি আনিনি, আর নষ্ট হয়ে যায়। এটা কপি, বাঁধাকপি খুব সুন্দর লাগছে দেখতে, এবং সবুজ। আমার সবুজ সবুজ সবজি খুবই ভালো লাগে। এখানে কিছুটা গাজর এনেছি, তো রিয়া খুব পাঁচমিশালি সবজিটা ভালো বানায়, ওই জন্য এগুলো আনা। এই যে একটা সবুজ পেঁপে, কাঁচা পেঁপে, আর এখানে আছে একটু কুমড়ো, আর বাকি সবজি আছে। একটু ডাঁটা আনা হয়েছে, সজনে ডাঁটা, তো সেগুলো রেখে দিয়েছি ফ্রিজে আগেই কেটে। আর এমনি বাকি সব সবজি তো আছে। এখনকার বাজার এইটাই, এইটুকুই গরিবের বাজার। যেটা বলছিলাম, সজনের ডাঁটাগুলো এইভাবে কেটে কেটে রেখে দিয়েছি। এখানে একটু ব্রোকলি আছে, এটা কেটে দিলাম রিয়াকে, ফ্রিজে রেখে দিয়েছিল, তাহলে সজনের ডাঁটাগুলো শুকিয়ে যায় না। তো এবার পাঁচমিশালি তরকারি হয়তো একটা হবেই আজকে। তো একবার রান্নার আপডেটটা নেওয়া যাক, কতদূর কি চলছে না চলছে। আমি সবজিগুলো কেটে দিয়েছি, যেটা বলছিলাম যে রান্নাটা হয়তো আমার ভাগ্যে পড়বে, কিন্তু আমার গুণবতী বউ আমাকে আজকে দেয়নি, রেস্ট দিয়েছে। তো দেখি রান্নাটা একবার দেখিয়ে দিই, কারণ ওই পাঁচমিশালিটা ওই ভালো করে, তো আমিও চাইছিলাম যাতে ওই করে। তো একটু দেখি দেখাই দাও।
আর হচ্ছে পাঁচ মেশালি তরকারি, এইদিকে আমাদের ভাত হয়ে গেছে। আর কি আছে?
ডাল।
আর কিছু না, আমরা টক।
আমরা টক, সাথে ডাল আছে আর আমরা টক আছে, একটু নিরামিষ নিরামিষ খাবার আজকে। তারপর ওবেলায় হয়তো একটু বেরোবো, কোথায় যাবো এখনো সেরকম জানি না, দু এক জায়গায় যাওয়ার আছে, কারণ এখানে এতটাই ঠান্ডা পড়ে গেছে না, বীভৎস ঠান্ডা। আর আমাদের মানে শীতের জামা পোশাক সেরকম এখানে কিছু আনাও হয়নি। আমার এখন চলছে ঠাকুর ঘর পরিষ্কার। তো পরিষ্কার করছিলাম তখনই একটু জিনিস দেখিয়ে দিই তোমাদেরকে, যে গণেশটা আমি বানিয়েছিলাম এক বছর। হ্যাঁ, কত সালে গো? এখানে সব ঠাকুরগুলো এগুলো পরিষ্কার হলো, ওড়নাগুলো কাচা হবে, এখানে বাসন টাসনগুলো ধুয়ে নেবো আর ভালো করে সাজিয়ে রেখে দিই। তো সন্ধ্যা মোটামুটি হয়ে গেছে, এক পশলা ঘুম দিলাম ছোট্ট করে। তো ঘুমিয়ে টুমিয়ে উঠে এখন একটু চা নিয়ে বসলাম, আর ম্যাডাম আসছে, দিয়ে চা খাওয়া হবে, তারপর একটু বেরোবো আমরা। এখন জানি না কোথায় যাবো, তো দেখি কোথায় যাওয়া যায়। এখন এসেছি ডি মার্টে বাজার করতে, তো দেখিয়ে দিই তোমাদেরকে একটু। এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট ডি মার্ট, দেখো এটা হচ্ছে পার্কিংটা, পার্কিং গাড়ি লেগে গেছে। এবার ঢুকবো ভিতরে, ওই দিক দিয়ে ঢোকার রাস্তা। তো চলো, এখানে একটু বারবিকিউ দেখে দাঁড়িয়ে পড়লাম। এখানে আমাদের বারবিকিউ হচ্ছে, চিংড়ি বারবিকিউ। এখানে কলকাতার মতো গাড়িটার রং করেছে, দিয়ে গাড়ির পিছনে এরকম বারবিকিউ সেটা। এই চলে এসেছে চিংড়ি বারবিকিউ আমাদের, যা দিয়েছে কাঠি।